নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় বেশ ভালোই করছেন। আজকে দেখে নেব আপনার পার্সন আপনার প্রতি ঠিক কী পদক্ষেপ নিতে চলেছেন। অবশ্যই আপনারা মনে রাখবেন যে কারোর সম্পর্কে কোনো কিছু ভাবা আর কাজে করার মধ্যে অনেক তফাৎ রয়েছে। আজকে শুধুমাত্র ভাবাই নয়, আজকে আমরা সেই মানুষটার সম্ভাব্য কোনো পদক্ষেপ যদি আপনার বিষয় নিতে পারেন সেটাই জেনে নেব। অন্যান্যবারের মতন আমি আপনাদেরকে এখানে দিয়ে দেব দুটো গ্রুপ, আপনারা এনার্জি ওয়াইজ সেটাকে পিক করতে পারেন এবং যদি এই রিডিংটির সাথে সম্পূর্ণরূপে কানেক্টেড হতে চান এনার্জেটিক্যালি তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ারও করার চেষ্টা করবেন। সো এখানে আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি দুটো গ্রুপ। প্রথম গ্রুপে এখানে রয়েছে খড়গা, আর সেকেন্ড গ্রুপে এখানে আবার এই ব্লু তারা কার্ডটা ভীষণ ভীষণ আনএক্সপেক্টেড ছিল, তবুও এটা এসেছে। সো আপনারা এখানে দুটো কার্ডকেই কিন্তু ভালোভাবে দেখুন আর সেটাকে আপনারা ঠিক করুন যে কোনটা আপনারা বেছে নেবেন। প্রথম গ্রুপ এখানে রয়েছে নাম্বার নাইন কার্ড খড়গা এবং নাইন এখানে রয়েছে নাম্বার এইট কার্ড অর্থাৎ ব্লু তারা কার্ডটা এখানে কিন্তু রয়েছে। সো যারা প্রথম গ্রুপকে দেখতে চাইছেন তারা খড়গার সাথে ফলো করুন, আর যারা এখানে দুটো গ্রুপকেই দেখবেন তারা দুটো রিডিংকেই ফলো করতে পারেন। যেটার সাথে রেজনেট ফিল করবেন আপনারা সেটাকে আপনাদের রিডিং হিসেবে কন্টিনিউ করতে পারেন। আর আপনাদেরকে বলে রাখি, আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপ করে খোঁজখবর নিতে পারেন। সো এখানে যারা খড়গা কার্ডটিকে অলরেডি পছন্দ করে ফেলেছেন বা প্রথম গ্রুপে দেখতে চাইছেন, এখানে আপনার পার্সন কিন্তু একদম অ্যাকশন মুডে রয়েছেন। ওনার জীবনে খুবই দ্রুত দ্রুত বেশ কিছু ঘটনা ঘটছে এবং এখানে উনি একদম এক্সিকিউট করা, উনি একদম একটা ফাইনাল ডিসিশন নেওয়ার মুডে রয়েছেন। উনি যে কোনো দুটো চয়েসের মধ্যে একটা চয়েসকে বেছে নিতে চাইছেন, অর্থাৎ উনি কোনো রকম কোনো সঠিক ডিরেকশনের দিকে এবার জীবনে এগোতে চান। এই মানুষটা ক্ল্যারিটি পেয়ে গেছেন, এই মানুষটা অত্যন্ত দ্রুত কোনো রকম কোনো পদক্ষেপ নেবেন, সেটা হয় আপনাকে নিয়ে বা কোন বিষয়ে সেটা আমি আস্তে আস্তে ক্ল্যারিফাই করে বলার চেষ্টা করছি। মোট কথা ইনি বর্তমানে অ্যাকশন মুডে রয়েছেন। এখানে কার্ডও এসছে নাম্বার নাইন এবং আপনারা এখানে ডার্ক রেড আর ব্ল্যাক কালারের সংমিশ্রণকে দেখতে পাচ্ছেন। এবং এখানে দেখুন খড়গা, খড়গ হচ্ছে অ্যাকশন, খড়গা হচ্ছে নেগেটিভ এনার্জিকে কেটে একদম বাইরে বেরিয়ে যাওয়া, খড়গা হচ্ছে সামনের দিকে এগিয়ে যাওয়া, এক্সিকিউট করা, প্ল্যানিং, প্রোগ্রামিং এবং সেটাকে সেই অনুযায়ী কাজ করার যে প্রতীক সেটা হচ্ছে এই খড়গ। শুধুমাত্র তাই নয়, এটার মাধ্যমে উনি ওনার জীবনে যা কিছু অপ্রয়োজনীয়, যেটার কোনো দরকার নেই, যেটা ওনাকে in the long run serve করছে না, ওনার জীবনে যা কিছু নেগেটিভ এনার্জি, যে জিনিস ওনাকে নেগেটিভ করে সেই জিনিসটাকে উনি কেটে বাদ দিয়ে যেটা ওনাকে হাই ভাইবস দেয়, ওনাকে হিলিং এনার্জি দেয়, ওনাকে ভালো রাখে, উনি সেটার সাথে ওনার জীবনে এগিয়ে যেতে চাইছেন। সো এখানে ইনি কিন্তু দারুণ দারুণ অ্যাকশন মুডেই কিন্তু রয়েছেন আপনাদের পার্সন।
ইনি হতে পারে এনার কোনো রকম কোনো মূলাধার চক্রের উপর কাজ চলছিল যেটা সম্পূর্ণ হয়েছে, ইনি নিজের জীবনে কারেজ পেয়েছেন, ইনি নিজের জীবনে স্পিড পেয়েছেন এবং এনার লোয়ার চক্রাগুলো কিন্তু বেশ স্ট্রং। ইয়েস, ইনি বর্তমানে না একটা স্টেবল মাইন্ডসেট থেকে সিদ্ধান্তকে নিচ্ছেন। ইনি কোনো কিছু অ্যাকশন নিতে তো চান, ইনি অত্যন্ত দ্রুততার মধ্যে তো রয়েছেন, কিন্তু সেটা যে হুটোপাটি করে ভুলভাল অ্যাকশন নিচ্ছেন বা উল্টোপাল্টা কিছু করে বসবেন তা কিন্তু নয়। এনার মধ্যে একটা হিলিং প্রসেস সেটা কিন্তু কমপ্লিট হয়েছে, এনার মধ্যে একটা ইনটিউশন পাওয়ার জাগ্রত হয়েছে। কোথাও গিয়ে ইনি কিন্তু বুঝতে পারছেন যে এনার জন্য কোনটা সঠিক। ওনার ভিতর থেকে সেই যে ইনার কল, সেই ইউনিভার্স ওনাকে কিন্তু বুদ্ধি দিচ্ছে, ওনাকে কিন্তু অ্যাঞ্জেলসরা গাইড করছে যে ওনার ঠিক কি করা উচিত। শুধুমাত্র তাই নয়, এই মানুষটাকে হয়তো বাইরে থেকে দেখে স্টেবল বা অ্যাকশন ওরিয়েন্টেড অতটা স্টেবল অ্যান্ড গ্রাউন্ডেড মনে হলেও এনার ভিতরে কিন্তু কোনো রকম কোনো চাপা রাগ, চাপা একটা গ্রাজেস কিন্তু থাকতে পারে। কিন্তু সেই জিনিসটাকে ইনি এমনভাবে কন্ট্রোল করে নিয়েছেন, ইনি কিন্তু বর্তমানে যে ভালো যে সমস্ত কথাবার্তা, পজিটিভ কথা যেটা ওনাকে পজিটিভ এনার্জি দেয়, উনি সেটার সাথেই থাকতে চাইছেন, উনি সেটার সাথেই কিন্তু এগোতে চাইছেন। ইনি কিন্তু নিজের প্রতি সহানুভূতি সম্পন্ন এবং এনার মধ্যে না মানে রাগ বা ওই ধরনের যে এনার্জিগুলো সেগুলো হিল হয়ে আস্তে আস্তে পজিটিভ এনার্জি, ভালো এনার্জি আসছে। অনাহাতা কালী, ইয়েস, তো এনার অনাহত চক্র আস্তে আস্তে হিলিং হচ্ছে। অ্যাকচুয়ালি এনার যে এনার্জিটা, এনার যে জাগরণটা, সেটা ওনার লোয়ার চক্রাসগুলোকে ভেদ করে অনাহতা চক্রের উপর আসছে। এবং শুধুমাত্র তাই নয়, এই মানুষটা হয়তো অতীতে অতিরিক্ত পরিমাণে স্টেবিলিটি, অতিরিক্ত পরিমাণে যে মেটেরিয়ালিস্টিক গেন, এটার উপর ফোকাস করেছিলেন, কিন্তু বর্তমানে ইনি হয়তো এটা বুঝতে পারছেন যে শুধুমাত্র মেটেরিয়ালিস্টিক গেন, শুধুমাত্র আমরা বাইরের যে রিয়ালিটি দেখে কোনো কিছুকে জাজ করি, সেটা আমাদেরকে জীবনে চলার পথে সবটুকু দিতে বা এগোতে পারে না। কোনো কিছু থাকে যেটা আমাদের ইমোশন দিয়ে, আমাদের মন দিয়ে, আমাদের হার্ট দিয়ে যেটাকে আমাদের ফিল করতে হয়, তা না হলে আমরা জীবনে চলার পথে এগোনোর বদলে কিন্তু পিছিয়ে পড়ব। এখানে আপনার পার্সন কিন্তু আস্তে আস্তে নিজের হার্ট চক্রের সাথে অ্যালাইন্ড হচ্ছেন। এই মুহূর্তে উনি আর যা খুশি তাই করে ফেলা, যা খুশি তাই বলে দেওয়া, নিজের খারাপের জন্য ভালোর জন্য যা কিছু নয় সেরকম পদক্ষেপ নেওয়া, এই বিষয়গুলো থেকে উনি ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছেন। যদি ওনার সাথে আপনার কথা হয় বা নাও হয়, আপনি যদি কোনো রকম ভাবে ওনার এনার্জিকে ফিল করতে পারেন বা দূর থেকে যদি কোনো রকম ভাবে ওনার কোনো খোঁজখবর পান, আপনি হয়তো এটা শুনে থাকবেন যে এই মানুষটা আগের থেকে অনেকটাই পরিবর্তন হয়েছেন। ইনি হঠাৎ করে কোনো কিছু করেন না, এনার মধ্যে একটা স্টেবল, ম্যাচিওর্ড, গ্রাউন্ডেড থিং কিন্তু এনার মধ্যে আসতে শুরু করেছে। আর শুধুমাত্র তাই নয়, এই মানুষটার সাথে যদি আপনার পরবর্তীতে কথা হয়, আপনি দেখবেন যে ইনি আপনার সমস্ত কথা শুনে বুঝে শুনে সুন্দরভাবে আপনার কথাকে অ্যান্সার করছেন।
হঠাৎ করে হুটোপাটি করে কিছু বলে দেবেন সেরকমটাও ইনি কিন্তু নন। ইয়েস, ইনি অনেক ডার্ক শ্যাডোকে পার করে এসেছেন। আচ্ছা, সো এখানে ইনি কিন্তু নিজের উপর যথেষ্ট কাজ করেছেন, ইনি অনেক নিজের উপর কাজ করেছেন। এনার অতীতটা যদি কোনো রকম কোনো অতিরিক্ত পরিমাণে কোনো অবসেশন, কোনো একটা জিনিস এমন রয়েছে উনি যেটাকে চেজ করছেন ওনার লাইফে, সেটা মেটেরিয়ালিস্টিক গেন, সেটা টাকা পয়সা, এমন কোনো পার্টনার যার মধ্যে উনি শুধুমাত্র বাইরের সৌন্দর্যকে দেখছেন, সেটা যা কিছু মোহমায়াযুক্ত জিনিস হতে পারে। উনি হয়তো অতীতে সেটার প্রতি অত্যন্ত বেশি ফোকাস ছিলেন, এবার উনি দেখছেন যে এই সব জিনিসগুলো ওনার জীবনে অনেক নেগেটিভিটি, অনেক টক্সিসিটিকে অ্যাড করছে। তাই এবার উনি এমন জিনিসকে পছন্দ করতে চান যেটা ওনাকে সঠিক মানসিক প্রশান্তি দেবে, ওনাকে সঠিক পজিটিভ এনার্জি দেবে এবং ওনাকে জীবনে চলার পথে সঠিক যে পথ সেটাকে ফলো করতে সাহায্য করবে। এটাই উনি করতে চাইছেন ওনার জীবনে। সো ওনার এনার্জি কিন্তু বর্তমানে বেশ স্টেবল রয়েছে। যদি অতীতে এই মানুষটা তাড়াহুড়ো করে ভুলভাল সিদ্ধান্ত নিতেন, উল্টোপাল্টা কথা বলতেন, আপনি যদি এরকম দেখে থাকেন, তো বর্তমানে এই মানুষটা কিন্তু অনেকটাই স্টেবল মাইন্ডসেটে রয়েছেন। এবার দেখবো যে এই পার্সন আপনার জন্য কি করবেন, আপনার প্রতি উনি কি করবেন, গ্রুপ ওয়ানের পার্সন তাদের প্রতি ঠিক কি করতে চায়। আচ্ছা, ইনি কিন্তু আপনার প্রতি আপনার দিকে আসতে চান, আপনাকে কোনো একটা কারণে স্বীকৃতি দিতে চান। আপনাদের মধ্যে বর্তমান সম্পর্কের স্টেটাস যাই হোক না কেন সেটাকে একটা উন্নতিকরণ করা। যদি বন্ধু থেকে থাকে সেখান থেকে Relationship, যদি কমিটমেন্ট না দিয়ে থাকে সেখান থেকে কমিটমেন্ট, বা যদি এখানে এটা কোনো প্রেমজ সম্পর্ক হয় তো সেখান থেকে কোনো একটা বিবাহ, এনগেজমেন্টের কথাবার্তা ভাবা বলা, সেটা কিন্তু এই মুহূর্তে এনার মনের মধ্যে চলছে। ইনি সামনে এগোতে চান, ইনি প্রোগ্রেস চান, ইনি আপনাকে ভালো কিছু একটা অফার দিতে চান। ইয়েস, এগেন এখানে কিন্তু যে কোনো দুটো চয়েসের মধ্যে থেকে বেছে নিয়ে একটা ভালো চয়েসের সাথে এগিয়ে যাওয়ার ব্যাপার রয়েছে। যে চয়েসটা ওনার জন্য ওনার নিজের বেটার বলে মনে হচ্ছে সেই চয়েসটার দিকে একটা এগিয়ে যাওয়ার এনার্জি কিন্তু ওনার মধ্যে রয়েছে। এবার উনি সেই সিদ্ধান্ত নেবেন জীবনের যে ক্ষেত্রে উনি সিদ্ধান্ত নিতে পারছিলেন না। ইয়েস, এটাও এগেন একটা সিদ্ধান্ত, একটা প্ল্যান এক্সিকিউট করবার মতন কার্ড কিন্তু এসেছে। জীবনের যে সমস্ত জায়গায় উনি এগোতে পারছিলেন না, যেখানে উনি পেসিমিস্টিক হয়েছিলেন, যেখানে উনি অত্যন্ত নেগেটিভ ফিল করতেন, তো সেই সমস্ত জায়গায় এবার উনি কিন্তু বুদ্ধি বিবেচনা করে যেটা ওনাকে ভালো রাখতে পারবে সেটার প্রতি উনি একটা অ্যাকশন নেবেন। উনি প্রাথমিকভাবে আপনার দিকে আসবেন, সেটা দেখে হয়তো আপনার মনে হবে যে খুবই ছোটোখাটো কিছু অফার করছে, বা এখানে হয়তো আপনি আশা করছিলেন একটা বড় কিছু, সে মানুষটা হয়তো আপনার মনে হবে যে ছোটোখাটো কিছু অফার করছে। অ্যাকচুয়ালি এই মানুষটা ওই যে বলে না টেস্ট the water, সে আর কি জলটা বুঝে নিচ্ছে যে জলটা কত গভীরে। তো সেই বুঝে সে প্রথমে পা ফেলে মেপে দেখছে যে সেখানে সে কতটা যে ব্যাকআপ নিয়ে সেখানে সে আসবে, কিরকমভাবে প্রস্তুতির সাথে সে আসবে। তো এটা একটা এনার ভয় মনের মধ্যে কাজ করতে পারে, যার জন্য ইনি প্রাথমিকভাবে যে অফারটা আপনাকে দেবেন সেটা দেখে আপনার ছোটোখাটো কিছু বা শুধুমাত্র বন্ধুত্ব বা এরম কিছু মনে হতে পারে, কিন্তু অ্যাকচুয়াল ওনার মনে থাকবে আপনার সাথে একটা হ্যাপিলি এভার আফটার বা আপনার সাথে সিচুয়েশনকে। ইয়েস, এখানে উনি সেলিব্রেট এখানে উনি সেলিব্রেট রিইউনিয়ন চান আপনার সাথে। এবং যদি এখানে কোনো রকম কোনো থার্ড পার্টি সিচুয়েশন থেকে থাকে, উনি কিন্তু সেখানে অত্যন্ত বুদ্ধির সাথে কাজ করবেন, উনি কিন্তু সেখানে অত্যন্ত বুদ্ধির সাথে সিদ্ধান্ত নেবেন। আচ্ছা, এবার উনি এমন কাউকে জীবনে বেছে নেবেন, এবার উনি ওনার জীবনে এমন কোনো সম্পর্ক চান যেখানে উনি ইকুয়াল লাভ শেয়ারিং পাবেন, যেখানে উনি ইকুয়াল এফর্টকে সাক্ষী থাকবেন, যেখানে ওনার মনে হবে যে ওনার প্রতিও সেই ভালোবাসা এবং সম্মান প্রদর্শন করা হচ্ছে, ওনাকে টেকেন ফর গ্র্যান্টেড নেওয়া হচ্ছে না। এবার উনি সেই দিকে যেতে চাইবেন। অর্থাৎ ইনি কিন্তু নিজেকে ভালো রাখবার, নিজেকে ভালোবাসবার একটা যে বিষয়, সেটা এখন এনার মধ্যে কাজ করছে। ইনি হিলড, ইনি প্রকৃত সেলফ লাভে থাকতে পারেন, আর সেই কারণে ইনি আপনাকে একটা এমন কিছু অফার করবেন যেটা এনার মনে হচ্ছে আপনার সাথে সেটা জাস্টিস করা হবে। এনার এটা মনে হচ্ছে যে এই যে অফারটা উনি আপনাকে দেবেন সেটা কোথাও গিয়ে আপনাকে একটা ন্যায় বিচার দেওয়ার মতো হবে, বা ওনার নিজের প্রতি ন্যায় বিচার দেওয়া। এখানে কোথাও গিয়ে উনি আপনাকে যদি কোনো অফার দেন তো সেটা করে কিন্তু উনি নিজের প্রতি জাস্টিস করবেন, উনি নিজেকে একটা ন্যায় বিচার দেবেন এবং অ্যাজ ওয়েল অ্যাজ আপনাকেও দেবেন। সো এই মানুষটা এই মুহূর্তে ভীষণ একটা প্ল্যানিংয়ের মুডে এবং খুব বুদ্ধি দিয়ে, বিবেচনা দিয়ে, অ্যানালিটিক্যাল মাইন্ড দিয়ে আমি কাজ করব, কোনো রকম কোনো আজে বাজে কাজ আর করব না, এই রকম একটা মাইন্ডসেটে এখন রয়েছেন। তো এনার্জি কিন্তু খারাপ নয়, এনার্জি বেশ ভালোই আমার মনে হচ্ছে। যদি আপনারা এই সমস্ত রিডিংয়ের পজিটিভিটিকে ক্লেম করতে চান, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ারও করার চেষ্টা করবেন। সো এখানে যারা দ্বিতীয় গ্রুপ দেখবেন বলে ঠিক করেছেন বা এখানে যারা ব্লু তারা কার্ডকে পছন্দ করেছেন, এখানে আমি তাদের জন্য যে বার্তা সেটা বলতে শুরু করছি। এখানে আপনার যিনি পার্সন, তো ইনি না এই মুহূর্তে খুব বেশি কিছু বলবেন উনি মুখে, বা খুব বেশি কিছু উনি করবেন, বা খুব যে মানে এগিয়ে এসে খুব বেশি বেশি কথা বলবেন বা কিছু শো আপ করবেন, সেটার হয়তো মুডে উনি নেই। এবং আপনি কোথাও গিয়ে এই মানুষটার এনার্জি যবে থেকে আপনার জীবনে এসেছে, আপনি হয়তো এটা ফিল করে থাকবেন যে কিছু একটা আছে আপনার এনার সাথে। আপনি যতই এনার থেকে দূরে যাবার চেষ্টা করেন আপনি সেটা পারেন না, কিন্তু এই মানুষটা যে খুব বেশি মুখে এসে আপনাকে কিছু বলেন যে আপনাকে উনি খুব ভালোবাসেন, আপনাকে উনি খুব কেয়ার করেন, আপনাকে ছাড়া উনি বাঁচবেন না, এরকমটা কিন্তু নয়। বাট ইন সাইলেন্স এই মানুষটা আপনাকে এনার্জি দেন এবং আপনি এটা হয়তো কোথাও গিয়ে ফিল করবেন যে ইনি আপনার জীবনে আসবার পর থেকে আপনার ইনি আপনার জীবনে এই মুহূর্তে থাকুন, এনার সাথে আপনার নো কন্ট্যাক্ট চলুক, নো ম্যাটার কি কি হয়েছে না হয়েছে সেটা কিন্তু এখানে কোনো ম্যাটার করে না। ইনি আপনাকে সর্বদাই একটা পজিটিভ এনার্জি, হিলিং এনার্জি কিন্তু অফার করে চলেন। এবং অনেক ক্ষেত্রে আমার এই সম্পর্কটা দেখে এমন মনে হচ্ছে যে কোথাও গিয়ে না আপনারা হয়তো জানেন একে অপরের সম্পর্কে যে আপনাদের মধ্যে হয়তো মিল হওয়া একটু মুশকিল আছে, বা এই মুহূর্তে হয়তো আপনাদের দুজনের মধ্যে ফিজিক্যাল ডিস্ট্যান্স বা কোনো রকমভাবে দূরে থাকা, দূরে হয়ে যাওয়া, এই ব্যাপারটা হয়তো অনেক বেশি। কিন্তু তা হলেও কোথাও গিয়ে আপনি এই মানুষটার এনার্জিকে আপনার জীবন থেকে কিন্তু অস্বীকার করতে পারেন না। এবং আপনি এটাও নোটিস করে থাকবেন যে ইনি আপনার জীবনে আসবার পর থেকে আপনি কিন্তু আপনার জীবনে অনেক নেগেটিভিটিকে হিল করতে পেরেছেন। Not only that, আপনি আপনার জীবনে মানে ওটাকে কি বলে, মানে হয়তো আপনি আপনার জীবনে আপনার কোনো কেরিয়ার গোলস বা আপনার জীবনে যদি আর কিছু করণীয় থাকে, এরকম অনেক ক্ষেত্রকে আপনি বুঝতে পেরেছেন। মোট কথা, এই মানুষটার এনার্জি আপনাকে সেলফ ইমপ্রুভমেন্ট করার জন্য কিন্তু ট্রিগার করেছে এবং আপনি এবং সেই ব্যক্তি কোথাও গিয়ে একে অপরের সাথে সারাক্ষণই কিন্তু এনার্জেটিক্যালি অ্যালাইন্ড। এবং যদি আমি এটা বলি যে ইনি আপনার জন্য ভবিষ্যতে ঠিক কি করতে চলেছেন, ইনি সারা দিন রাত আপনার কথা ভাবতে চলেছেন। এখানে মুখোমুখি এসে অ্যাকশন আমি এই মুহূর্তেই খুব বেশি কিছু দেখছি না, তবে ইনি কিন্তু আপনার কথা অত্যন্ত গভীরভাবে ভাবতে চলেছেন। এনার এনার্জি আপনাকে হাই ভাইবসে আনতে সাহায্য করবে। আচ্ছা, নেক্সট। আচ্ছা, বগলা মুক্তি। আচ্ছা, এই মানুষটার ধীরে ধীরে এনার মধ্যে এম্পাওয়ারমেন্ট ঘটছে। ইনি ধীরে ধীরে একটা নিজের যে ক্ষমতা, নিজের যে শক্তি, ওনাকে যে অ্যাকশন মুডে আসতে হবে এবং আপনাকে নিজের জীবনে পেতে গেলে যা যা কিছু করতে হবে সেই সমস্ত কিছু উনি এবার বুঝতে চলেছেন। সেই সমস্ত কিছু এবার ওনার লাইফে এই বিশ্বমাতা কার্ডটা আগের এতেও এসেছিল। আচ্ছা, সো এখানে ওনার মধ্যে একটা কোনো বড় ধরনের রিয়েলাইজেশন এসেছে যে শুধুমাত্র চুপ করে থাকা নয়, শুধুমাত্র কোনো রকম কোনো যে আমি একটা মানুষকে এনার্জি দিচ্ছি তার জন্য কোনো রকম কিছু করছি না ডিরেক্টলি গিয়ে, শুধুমাত্র সেটা নয়, ইনি ইনি বুঝতে চলেছেন যে এনার মধ্যে একটা উইজডম আসবে। ইনি এটা বুঝতে চাইবেন বা বুঝতে শুরু করবেন যে লাইফে এনাকে পাওয়ারফুল হতে হবে, এনাকে এনার লাইফ থেকে নেগেটিভ এনার্জিসগুলোকে নিজে সরাতে যে পাওয়ার যেটা দরকার বা নেগেটিভ চিন্তা ভাবনা আপনাকে আপনার কাছে আসতে গেলে যা কিছু প্রতিবন্ধকতা আছে তো সেগুলোর সাথে লড়বার জন্য যে ক্ষমতা, সেটা এনার মধ্যে ইনি আনতে শুরু করবেন। কোথাও গিয়ে এই মানুষটার হয়তো ফিনান্সিয়াল কোনো সেক্টর বা বাড়ি ঘরের কোনো স্টেবিলিটি বা লাইফের অন্য কোনো রকম কোনো বিষয় আপনাদের এই সম্পর্কটার মধ্যে কোনো বাধা সৃষ্টি করছিল এবং কোথাও গিয়ে উনি এবার সেই জায়গায় একটা প্ল্যানিং, একটা অ্যাকশন সেটা নেবার চেষ্টা করবেন। উনি ফিনান্সিয়াল দিক থেকে, উনি পারিবারিক দিক থেকে শান্তি এবং স্টেবিলিটিকে আনবার চেষ্টা করবেন। এবং কোথাও গিয়ে না এখানে কিন্তু ওনাকে নিজের উপর কাজও করতে হবে। ওনাকে বলা হচ্ছে যে এবার ওনাকে স্টেবল মাইন্ডসেটে আসতে হবে এবং উনি ধীরে ধীরে এই মুহূর্তে যে আর কি চুপ হয়ে রয়েছেন, শুধুমাত্র একটা মানসিক এনার্জি দিচ্ছেন, তো এখন ওনার মনের মধ্যে অনেক রকমের প্রসেস চলছে। হয়তো এই মানুষটা আপনাকে মানসিক দিক থেকে অনেক বেশি এনার্জি দেন, ইনি আপনাকে প্রকৃতরূপে ভালোবাসেন, কিন্তু সেই ভালোবাসাকে ইনি সেরকম প্যাশনেটভাবে বা সুন্দরভাবে প্রকাশ করেন না। এবার যেটা দেখা যাচ্ছে, এবার কিন্তু এই ব্যক্তি ভালোবাসার এনার প্রকাশভঙ্গি বদলাবে। ইনি কিন্তু অত্যন্ত যে সহানুভূতি, সৌন্দর্য, সেটা থেকে এবার কাজ করতে শুরু করবেন। ইয়েস, যদি এনার মধ্যে কোনো রকম কোনো চুপ হয়ে থাকা, ভয়, উনি হিল করছেন নিজেকে, সেটা হচ্ছিল, এবার ইনি কিন্তু সামনে আসবেন। এবার ইনি কিন্তু আপনাকে কোনো কিছু অফার করবার জন্য তৈরি হচ্ছেন আস্তে আস্তে। ইনি তৈরি হওয়ার যে ফেজ, সেটার মধ্যে দিয়ে যাচ্ছেন। আচ্ছা, সো এখানে এবার আমি দেখতে পাচ্ছি তো এনার মধ্যে না একটা প্রশান্তির দরকার। ইনি সেই প্রশান্তিটাকে পাওয়া, সেই স্টেবিলিটিটাকে পাওয়া, নিজের জীবনে স্টেবল হওয়া, এটার জন্য ইনি এই মুহূর্তে কাজ করতে শুরু করেছেন বা ভেরি ভেরি রিসেন্টলি ইনি কিন্তু এটা করবেন। এবার দেখব গ্রুপ টু এর পার্সন ওনাদের প্রতি ঠিক কি পদক্ষেপ নিতে চলেছেন। আচ্ছা, এই মানুষটা যদি সামনের দিকে কোনো রকম জাগল করছিলেন, ইনি এগোতে পারছিলেন না, ওনার কোনো মাল্টিপল প্রায়োরিটি ছিল, তো এবার ইনি কিন্তু সেই মাল্টিপল প্রায়োরিটিকে ছেড়ে আপনার দিকে এগিয়ে আসবেন। ইনি আপনার কথা চিন্তা ভাবনা করেন। ওই যে বললাম যে ইনি কিন্তু আপনাকে মিস করবেন, ইনি আপনার কথা চিন্তা ভাবনা করবেন এবং অ্যাট ফার্স্ট ইনি আপনার প্রতি অত্যন্ত বেশি পরিমাণে মিসিং এনার্জিকে দেবেন। নেক্সট, ইনি অনেক যে অপশান ওনার জীবনে রয়েছে, অনেক কিছু করার কাজ রয়েছে, উনি সেগুলোতে ফোকাস করার চেষ্টা করবেন। অনেক ক্ষেত্রে এই মানুষটা আপনাকে অন্য কিছু দিয়ে বা অন্য কারোর সাথে রিপ্লেস করারও চেষ্টা করতে পারেন, কিন্তু কোথাও গিয়ে উনি কিন্তু বুঝতে পারবেন যে আপনি হচ্ছেন ওনার প্রপার ফুলফিলমেন্ট এবং ওনার যে আসল সন্তুষ্টি, ওনার যে আসল ভালো লাগা, ওনার যে আসল পাওয়া, সেটা আপনার সাথেই। কোথাও গিয়ে উনি এটা কিন্তু বুঝতে পারবেন। নেক্সট দেখবো যে উনি কি ধরনের কি জাগল করছেন, কি জায়গায়। আচ্ছা, এখানে কিন্তু কোনো রকম কোনো থার্ড পার্টি থাকতে পারে, থার্ড পার্টি কোনো ডাইনামিক এখানে কিন্তু থাকতে পারে। আমি এখানে দুটো রিডিংয়েই কিন্তু একটা থার্ড পার্টির যে থাকার যে ছায়া, সেটা কিন্তু আমি পেয়েছি। সো এখানেও আমি পেলাম, এখানে আপনার সাথে কোনো রকম কোনো থার্ড পার্টির যে কম্প্যারিজন, আপনার সাথে কাউকে তুলনা করা, সেটা চলতে পারে। উনি এই মুহূর্তে ভাবছেন বাইরের দিক থেকে ইনি বেশ কমপ্লিকেটেড, বাইরের দিক থেকে চেতন মনে ইনি নানান রকম যুক্তি সাজাচ্ছেন, উনি আপনার কাছে আসবেন না উনি আর কোথাও যাবেন, আর অবচেতন শুধুমাত্র আপনার প্রতি অনুরক্ত। উনি কোথাও গিয়ে গভীরভাবে আপনাকে মিস করেন, কোথাও গিয়ে উনি এটা বোঝেন যে উনি আপনাকে ভালোবাসেন, উনি আপনাকে এনার্জি দেন এবং ওনার না একটা গভীর গভীর রিয়েলাইজেশনের কিন্তু প্রয়োজন রয়েছে। ওনার একটা গভীরভাবে রিয়েলাইজেশন, নিজের উপর কাজ করা, সেটার কিন্তু প্রয়োজন রয়েছে। আচ্ছা, এনার লাইফে কিছু না কিছু সাইকেল এন্ড হচ্ছে, এনার জীবনে কিছু না কিছু পর্যায়, একটা ঘটনাক্রম, এগুলো কিন্তু এনার জীবনে সম্পূর্ণ হয়ে আসছে।
ইয়েস, ইনি যতই চেষ্টা করুন আপনাকে ছেড়ে কোনো রকম কোনো থার্ড পার্টি বা দূরে যাবার বা কোনো কিছু করার, ইনি সেটা পারবেন না। ইনি পরবর্তীতে আপনাকে যখন ইনি রিয়েলাইজ করবেন মাস তিনেক মতন বাদ সময়ে ইনি আপনাকে কোনো অনলাইন কমিউনিকেশন করা এবং সমস্ত অপশানকে নিজের জীবনে ভেবে চিনতে দেখে আপনাকে একটা কিছু অফার দেওয়া, আপনার সাথে একটা নিউ বিগিনিং করা, এটা কিন্তু ইনি করবেন। কিন্তু আপাতত আমি দেখছি ইনি কিন্তু একটা মানসিক দোটানা, পারলে আপনাকে ব্লক করা, ব্লক করে রাখা বা মানসিকভাবে আপনার দিক থেকে দেওয়াল তোলা, এগুলো কিন্তু ইনি করছেন বা করার চেষ্টা করছেন। সো গ্রুপ টু, এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।